আসসালামু আলাইকুম, স্বাগত মাইমুনা ফ্যাশনের নতুন আরও একটি ভিডিওতে। আজকে দেখাবো আপনারা যারা অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো পছন্দ করেন, যারা বাহিরের বোরখাগুলো পছন্দ করেন, লেটেস্ট একটা ডিজাইন নিতে চাচ্ছেন, আজকের তাদের জন্য পুরো ভিডিও। কেউ ভিডিওটা না না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কথা দিচ্ছি পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন। শুরুতে যে ডিজাইনটা দেখছেন জাফরান ফ্যাব্রিক্সের, এটা কিন্তু দুবাইয়ের অরিজিনাল দুবাইয়ের জাফরান ফ্যাব্রিক্সের একটা বোরখা। এই ফ্যাব্রিক্সটা সামনে থেকে দেখলে বুঝতে পারবেন ভিতরে কিন্তু খুবই সুন্দর স্টাইপের একটা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন পুরো ফ্যাব্রিক্স ডোরা কাটা একটা স্টাইপ আছে। আর এটা কিন্তু কাপড় সেলাই, মানে ফ্যাব্রিক্স এবং স্টিচিং অল ওভার দুবাইয়ের। আর এই ফ্যাব্রিক্সটা এতটাই সফট, এতটাই মোলায়েম, দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু এই যে ডোরা কাটা একটা স্টাইপের কাজ করা আছে এবং খুবই সুন্দর ইউনিক। এটা কাপড়টা খুবই স্মুথ, একদম নরম তুলতুলা মোলায়েম। এই ফ্যাব্রিক্সটা জাস্ট কি বলবো, আপনারা পরলে বুঝতে পারবেন কতটা আরামদায়ক এই কাপড়টা। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি শোরুমের। আমাদের মাইমুনা ফ্যাশন এটা হলো ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটের, দোকান নাম্বার পঁচাশি, বিল্ডিং নাম্বার সাত, চাঁদনী চক মার্কেট। এই শোরুমে আসলে এরকম অসংখ্য ডিজাইন আপনারা পেয়ে যাবেন দুবাইয়ের জাফরান ফ্যাব্রিক্স। এটা কিন্তু পিছনে এবং সামনে অল ওভারেই স্টাইপের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। আর ফ্যাব্রিক্সটার কথা কিন্তু আমি বারে বারে বলে দিচ্ছি যে বোরখার কিন্তু মেইন হলো ফ্যাব্রিক্স। ফ্যাব্রিক্সটা যখন আপনাদের মনের মতো হবে, এটার স্টিকারটা দেখবেন এখানে কিন্তু মেড ইন ইউএই, মানে একবারে পুরোটা দুবাই, ইউনাইটেড আরব আমিরাত দেওয়া আছে। আর এই জাফরান ফ্যাব্রিক্সটা মানে এতটাই মোলায়েম, জাস্ট হাতে নেবেন একদম ওয়েটলেস ফ্যাব্রিক্স। আর ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এই ভিডিওর মধ্যে কিন্তু অসংখ্য লেটেস্ট ডিজাইন পাবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। জাফরান ফ্যাব্রিক্সের নতুন অনেক ডিজাইন দেখাবো। আর এটার প্রাইস রেঞ্জ আসবে কিন্তু চার হাজার দুইশো। পূর্বে যে বোরখাটা দেখাই সেটার প্রাইস রেঞ্জ হবে চার হাজার দুইশো। জাফরান ফ্যাব্রিক্সের এই ডিজাইনটা পেয়ে যাবেন আরো কম প্রাইসের মধ্যে। এটার প্রাইস আসবে মাত্র তিন হাজার দুইশো টাকার মধ্যে। তিন হাজার দুইশো টাকার মধ্যে কিন্তু এই সিম্পল ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু বাংলাদেশে এই ফার্স্ট আমরা নিয়ে আসছি। খুবই স্মুথ একটা ফ্যাব্রিক্স, খুবই স্মুথ এই ফ্যাব্রিক্সটা। জাস্ট পরলে আপনারা বুঝতে পারবেন কতটা আরামদায়ক এই কাপড়টা। লেটেস্ট আরো একটা ডিজাইনে কিন্তু চলে যাচ্ছি, সরি জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে এটা কিন্তু আর একটা ডিজাইন। এটা কিন্তু আপনার ডাবল স্টাইপের কাজ করা আছে, দুই সাইডে বিটের কাজ করা দেখতে পাবেন। এটার সাথে কিন্তু একটা টাসেল আছে। আর এই ফিতাটা আপনারা কিন্তু যারা একটু বডি শেপ করে পরতে চান তারা কিন্তু কোমরে এই ফিতাটা বেঁধে পরতে পারবেন। এটার প্রাইস রেঞ্জ আসবেও কিন্তু চার হাজার দুইশো টাকা। এটার কাপড়টা আপনাদের মন ভরে যাবে। কাপড়টা যখন আপনারা পরবেন তখন বুঝতে পারবেন যে ফ্যাব্রিক্সটা কতটা আরামদায়ক। আমি মুখে যেটা বলেছি কথায় কাজে মিল আছে কিনা এটা আপনারা দেখতে পাবেন। আর আপনারা যারা আমাদের বোরখাগুলো অনলাইনে পারচেজ করতে চাচ্ছেন তাদেরকে আমরা বলবো যে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে কিন্তু বোরখাগুলো আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকি।
এমব্রয়ডারির মধ্যে গাউন স্টাইলের একটা বোরখা দেখাবো, খুবই স্মুথ। আর এটার ঘেরটা কিন্তু সাত গজের, একদম এই মাথা থেকে শেষ মাথা পর্যন্ত বিশাল একটা ঘেরের কিন্তু গাউন স্টাইলের এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা কিন্তু একদম রাউন্ড শেপ করা, নিচটা একদম গোল হবে। যারা অত্যাধিক ঘেরের কিছু পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই বোরখাটা পার্টি, অনুষ্ঠান, অকেশনে খুবই সুন্দর হবে। এই বোরখাটা পরলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটা ইউনিক এই ডিজাইনটা। এটার প্রাইসটা আসবে পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা দিয়ে কিন্তু এই বোরখাটা আপনারা কালেক্ট করতে পারবেন। আর আমাদের অনলাইনে যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বলবো, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আমাদের একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই চার্জটা দিয়েই কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর বোরখাগুলো যারা আপনারা নিবেন তারা কিন্তু বোরখাটা যখন হাতে পাবেন দেখে শুনে চেক করে তারপর নিবেন। আর ইনকেস যদি বোরখাটা আপনারা হাতে ধরার পরে দেখার পরে যদি দেখেন যে আপনাদের পছন্দ হচ্ছে না, সাথে সাথে আপনারা কিন্তু রিটার্ন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের একটি টাকাও পে করতে হবে না। আর বোরখাগুলো অর্ডার করার সময় কিন্তু অবশ্যই আপনাদের ডেলিভারি চার্জ দিতে হবে। ডেলিভারি চার্জটা দিয়ে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি অর্ডার করতে পারবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে রেডেক্স হোম ডেলিভারি দিয়ে থাকি। রেডেক্সের মাধ্যমে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, একদম আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসায় পৌঁছে দেবে বোরখাগুলো। এটার কয়েকটা কালার কিন্তু নিতে পারবেন। এটা আছে আপনার সি গ্রিনের মধ্যে, সরি এটা ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু ব্ল্যাক কালারটা খুবই ইউনিক হবে। প্রাইসটা আসবে পাঁচ হাজার আটশো। লেটেস্ট আরও একটা ডিজাইনে চলে যাব। এই ডিজাইনটা মানে সিম্পলের মধ্যে যারা কিছু পছন্দ করেন জুম ফ্যাব্রিক্সের মধ্যে, তাদের জন্য কিন্তু এই বোরখাটা। এটার প্রাইসটা আসবে দুই হাজার আটশো, আঠাইশশো টাকার মধ্যে সিম্পলের মধ্যে এই বোরখাটা নিতে পারবেন। আর এটা কিন্তু সব বয়সের মানুষই পরতে পারবেন। আমাদের ওড়নাগুলো যারা একটু কাভার করে বড় ওড়না পরতে চাচ্ছেন তাদের জন্য বলবো যে আমাদের ওড়নাগুলো দেখেন কতটা বড়, চওড়া বড় হবে ওড়নাগুলো। অনেক জায়গায় ছোট ওড়নাগুলো আপনারা কাভার করে পরতে পারেন না, তাদের জন্য কিন্তু এই বড় ওড়নাগুলো। এটার মধ্যে কয়েকটা কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন সিম্পলের মধ্যে। এই বোরখাটা কিন্তু দুই সাইডে সুতো দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা আছে। কয়েকটা কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা। এটা একটা কালার আছে। এই কালারগুলো কি আপনারা যে কোনো অনুষ্ঠান অকেশনে পরতে পারবেন। রাফ ইউজের জন্য এই বোরখাগুলো খুব বেটার। আর এই বোরখাগুলো কিন্তু যে কোনো এইজের মানুষ আপনারা পরতে পারবেন। কয়েকটা কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা। আর আমাদের মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে কিন্তু আপনারা জাস্ট শোরুমে আসলে, ঢাকার ভিতরে যারা আছেন অবশ্যই শোরুমে আসার আমন্ত্রণ রইল। শোরুমে আসলে এরকম অসংখ্য কিন্তু লেটেস্ট ডিজাইন আপনারা দেখতে পাবেন। জুম ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু লেটেস্ট আরো একটা ডিজাইন নিয়ে আসি। এই ডিজাইনটা দেখেন জাস্ট কতটা মার্জিত। যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই বোরখাটা খুবই সুন্দর হবে। দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে কিন্তু দুইটা সাইডে। এটার প্রাইসটা আসবে তিন হাজার দুইশো। তিন হাজার দুইশো টাকার মধ্যে কিন্তু জুম ফ্যাব্রিক্সের হিজাব সেট সহ এই বোরখাটা নিতে পারবেন। আর আমাদের বোরখাগুলো কিন্তু সাইজ হবে বাউন্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত। আপনারা।